আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সব ভালা আছইন। আমিও আল্লাহর রহমতে ভালা আছি। তো আজকে আপনারার মধ্যে একটা নতুন ব্লগ লই আইছি, যেই ব্লগের মাধ্যমে আমরা আপনারারে সুন্দর সুন্দর জাগা এবং খানির কিছু ভিডিও শেয়ার করমু, যেগুলা আপনারার অবশ্যই ভালা লাগবো। ভিডিওটা first to last পুরা ভিডিও দেখবা। তো আজকে আমরা প্রথমে যাইমু জুড়ির লাঠি টিলাত, যেটা জুড়ি থাকি গোয়ালবাড়ি অইয়া যাইতে হয়, একদম বাংলাদেশের শেষ সীমান্ত, যেটা লাঠি টিলা কওয়া হয়, যেন বিজিবির ক্যাম্প আছে। জায়গাগুলা খুব সুন্দর। এবং আজকের যে মানে গোয়ালবাড়ি ফোর্ট থেকে একদম লাঠি টিলার আগ পর্যন্ত যে রাস্তাটা গেছে, মাশাআল্লাহ, একদম অসাধারণ সুন্দর। চারিদিকে শুধু পাহাড়, চা বাগান, ছোট ছোট চা বাগান, বড় বড় চা বাগান, ছোট ছোট কয়টা লেকও আছে, যেগুলা দেখতে অসাধারণ সুন্দর। আপনারার অবশ্যই ভালা লাগবো। আর অনেকে আছইন যে আমরার মধ্যে ঘুরাঘুরি ভালা পাইন না বা ঘুরইন না, আপনারা অবশ্যই ঘুরাত যাইবা। ঘুরাত গেলে মন ভালা হয়, মন ফ্রেশ হয়। আর ঘুরলে নতুন নতুন জায়গাত আপনারা যাইবা, নতুন নতুন অভিজ্ঞতা অইব, যেগুলা আপনারারে অসা-, মানে অসাধারণ একটা প্রশান্তি দিব মনো। তো হয়তো হোক, আমরা যে রাস্তা দিয়ে যাই আর দুই সাইডে পাহাড়, মধ্য দিয়ে একটা রাস্তা গেছে, এটা খুব সুন্দর। আ- আজকে ওয়েদার একটু খারাপ থাকার কারণে, মেঘলা ভাব আছিল, এর কারণে ভিডিও কোয়ালিটি এত সুন্দর হইছে না, তাও দেখবা অবশ্যই ভালো লাগবো। তো সুন্দর সুন্দর টিলা যেগুলা মানে দেখতে অসাধারণ সুন্দর, আপনারা যদি না যাইন তাইলে বুঝতে পারতা না, অবশ্যই যাইবা ঘুরাত, দেখবা আপনারা অবশ্যই ভালো লাগবে। তো আমরা এখন যে বাজারও ইয়ে ঢুকছি, এটা খুব ছোট্ট একটা বাজার, যে বাজারের নাম হইল খসুরকুল বাজার। তো খসুরকুল বাজার পরেই হইল আহ, লাঠি টিল্লার অ- মানে অংশ যেটা ঢুকি যায়। তো এর আগ পর্যন্ত আপনারা শুধু সুন্দর সুন্দর জায়গা, টিলা এগুলা দেখবা মাশাল্লাহ। তো আমরা খুব ভালো লাগছে, আমরা পাহাড় দেখতে দেখতে আমরা আইছি লাঠি টিলার যে বর্ডার ওটা তাইয়া পৌঁছেছি। তো সামনে বাংলাদেশের বিজিবি যারা তারা আসলা, তো তারা আর ভিডিও করা যায় না, নিষেধ, তারা নিষেধ করেন, কিন্তু ঘুরাঘুরি লিয়ে কইছেন আপনারা দেখতে পারেন, ছবি তুলতে পারেন, কোনো সমস্যা নাই। তো ইনো একটা ছোটো লেকও আছে। তো ও সামনের যে লাল লাল সাইনবোর্ড, ওটা হইল বাংলাদেশের শেষ সীমানা। ইনো লেখাও আছে যে ভারত, ইন্ডিয়া এবং প্রবেশ নিষেধ। তো এই যে ব্রিজ দেখা, এই ব্রিজটা হইল অনেক আগের, যেটা যুদ্ধের আগে পিছে ব্যবহার হইতো, এই দিক দিয়া মালামাল যাইতো হইতো, বর্তমানে এটা একদম বন্ধ। ও সামনে দেখতে পারে আপনারা ইনো ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া। তো ও ব্রিজে উঠিয়া ইনো উঠা নিষেধ, তাও আমি উঠছি, তো খুব ভালো লাগছে জায়গাটা। তো ওই দেখ আমার বন্ধু। তো আমরা ইনতি ঘুরাঘুরি শেষ করি। বিজিবি ক্যাম্পের সামনে একটা বাজার, নাম হইল দিলকুশ বাজারের মজার সানা পিয়াজি খিচুড়ি খাইছি, মাশাআল্লাহ অসাধারণ স্বাদ। পরে আমরা কুলাউড়া দিয়েছি ইয়া চৌধুরী বাজার আইয়া ও রেস্টুরেন্ট ক্যাফে মালাই রেস্টুরেন্ট, এটা চা খাইছি না, তো না ইয়া খাইলাম, যেটার স্বাদ মালাই চা এবং পুরা রুটির পুরা বনর স্বাদ অসাধারণ একটা কম্বিনেশন। তো আপনারা যারা যাইতেছেন অবশ্যই চৌধুরী বাজার আইবা।